বাবারে, আমার চোখে ছানি পড়ছিল। আমি বউরে কইছি যে বউ আমার ডাক্তার দেখাও। একদিন ডাক্তারের কথা কইয়া বাড়ির থেকে বাইর কইরা আমারে ফালাই তুইয়া চলে গেল। আমি তো সেই থেকে রাস্তায় ভিক্ষা করতেছি বাবা। আমি তো আমি তো অন্ধ মানুষ, আমি তো বাড়ি ঘর চিনি না, তাই যাইতেও পারি না বাপ।
তুমি আমার একটাবার ফোন দাও না কেন মা?
আমারে পাঁচটা টাকা দেন বাবা, আমার খুব খিদা লাগছে, আমি কিছুই খাই নাই বাবা, আমারে পাঁচটা টাকা দেন
মাফ করেন, আমার সব শেষ হয়ে গেছে।
বাবা রে, দেন না পাঁচটা টাকা, ভিক্ষুক রে ফিরাইতে নাই বাবা।
মা,
মা?
মা তুমি এখানে?
কে কে তুমি বাবা? হ্যাঁ, আমারে মা কই ডাকলা কে?
মা আমি তোমার শিপন।
হ্যাঁ, ও বাবা, তুই এখানে আসলি কেমন করে? তুই না বিদেশে ছিলি?
মা আমি তোমাদের সারপ্রাইজ দেবো বলে কারো কিছু না বলে দেশে আসছি, কিন্তু আমি নিজেই বড় সারপ্রাইজ হয়ে গেলাম মা। আমার বউ আমার বাড়ি থেকে বাইর করে দিছে মা।
বৌমা তোর বাড়ি থেকে বাইর করে দিছে, তুই দেশে আসলি কখন?
মা তোমার চোখে কি হয়েছে মা? আর তুমি এরকম রাস্তাঘাটে ভিক্ষা করতেছো কেন?
বাবারে, আমার চোখে ছানি পড়ছিল। আমি বউরে কইছি যে বউ আমার ডাক্তার দেখাও। একদিন ডাক্তারের কথা কইয়া বাড়ির থেকে বাইর কইরা আমারে ফালাই তুইয়া চলে গেল। আমি তো সেই থেকে রাস্তায় ভিক্ষা করতেছি বাবা। আমি তো আমি তো অন্ধ মানুষ, আমি তো বাড়ি ঘর চিনি না, তাই যাইতেও পারি না বাপ।
তুমি আমার একটাবার ফোন দাও না কেন মা?
ও বাবা, আমি কি তোর নাম্বার জানি যে তোরে কল দেবো?
আমার বড় ভুল হয়ে গেছে মা, আমারে তুমি মাফ করে দাও। আমি তোমার কাছে সরাসরি কোনো খবর নেই নাই, তোমার খবর নিয়েছি তোমার বৌমার কাছ থেকে, মানে তানিয়ার কাছ থেকে খবর নিয়েছি। ও সবসময় বলছে তুমি ভালো আছো। আমি বড় অন্যায় করে ফেলছি মা। মা আমার না সব শেষ হয়ে গেছে, স্ত্রী সন্তান টাকা পয়সা সব শেষ হয়ে গেছে মা। আমি এখন রাস্তার ভিখারি মা।
না না, আমরা ভিখারি না। আমি জানতাম আমার পোলা একদিন ফিরাইবো, আমার পোলা বাইচা আছে, এই তো আমার পোলা ফিরাইছে। এখন আমার সে বড় লোক আর কেউ না, নিজের আমার অনেক অনেক বড় লোক মনে হইতাছে বাপ। যার মা বাইচা আছে সে কেন ভিখারি হইব বাপ? আমি আমি দরকার হলে আমি তোরে আমি তোরে কাম করে খাওয়াবো।
তুমি আর কইও না মা, তোমার এই পোলা আছে না, তুমি শুধু আমার দোয়া কইরো আর আমার পাশে থাইকো, তাহলে আমি আবার নতুন করে কাজ শুরু করব।
হ
তোমার কিচ্ছু করা লাগবে না মা, তুমি বসে বসে থাকবা আর আমি কাজ করব।
হ বাজান, হ বাজান, তুই হার মানবি না, তুই হাইরা যাবি না, তুই আবার ঘুরা দাঁড়াবি, মরণ পর্যন্ত তুই ঘুরা দাঁড়াবি, তুই হার মানবি না বাজান।
হ মা, চলো মা।